Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা, প্রত্যেক বছর বহু মানুষের আগমন ঘটে এই আমেরিকাতে। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ওয়ার্ক ভিসায়, তো কেউ আসেন ভিজিট ভিসায়। আমেরিকাতে আসার জন্য প্রয়োজন একটি দীর্ঘকালীন প্রস্তুতি। আমেরিকাতে আসার জন্যে একটা ভিসা ইন্টারভিউয়ের সম্মুখীন আমাদের হতে হয়। আমেরিকাতে যে ভিসা ইন্টারভিউটা হয় সেটা কি পুরোটাই ইংরেজিতে হয়? সেই ইন্টারভিউতে যদি আমরা ইংরেজি বলতে না পারি তাহলে কি হবে? আসলে আমরা যারা বঙ্গদেশের মানুষ তারা সেইভাবে অনেক সময় হয়তো এখানকার আমেরিকানদের অ্যাকসেন্ট বুঝতে পারি না, বা আমরা হয়তো সেইভাবে ইংরেজি ভাষাতেও পটু হই না। সেক্ষেত্রে কি আমাদের এই ভিসা অ্যাপ্লিকেশনটা সত্যি বাতিল হয়ে যাবে, না কি হবে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই আমেরিকার ভিসা ইন্টারভিউতে ইংরেজি ভাষায় কথা বলতে না পারলে কি হবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশনের সর্বপ্রথম পদক্ষেপ হলো D S one sixty form fill up করা। D S one sixty form fill আপটা কিন্তু আপনি অন্য কারোর সহায়তা নিতে পারেন, কিন্তু সেই ফর্মটা কিন্তু পুরোটাই ইংরেজিতেই ফিল আপ করতে হবে। তবে সর্বদা সতর্ক থাকবেন, D S one sixty form fill আপের সময় কিন্তু সমস্ত ইনফরমেশন আপনাকে ঠিক ঠিক ফিল আপ করতে হবে। সেখানে আপনার জন্ম কত সাল থেকে শুরু করে আপনি কোন স্কুল কলেজ থেকে কবে আপনি পাস আউট করেছেন, বা আপনি লাস্ট কোথায় ভিজিট করেছেন, বা আপনি লাস্ট কোন মেল আইডি ইউজ করেছেন, বা আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিটেলস, সমস্ত কিছুই কিন্তু আপনাকে সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মেতে পুট করতে হবে। তাই D S one sixty form fill আপের সময় ভীষণই সতর্ক থাকবেন। D S one sixty form fill আপের পর তার যে অ্যাকনলেজমেন্ট সেটা আপনি কিন্তু ক্যারি করবেন আপনার যে ভিসা ইন্টারভিউয়ের সময়। এবার আসি ভিসা ইন্টারভিউয়ের সময় আপনাকে কি পুরোটাই ইংলিশে কথা বলতে হবে? আপনার কাছে প্রশ্ন হলো আপনি কোন ভিসার জন্য অ্যাপ্লাই করছেন? আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, না স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, না ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করছেন? যদি আপনি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু আপনাকে ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারতেই হবে, কারণ আপনাকে ইউএসএতে গিয়ে আপনাকে নিজের কাজটা নিজেকে করতে হবে, সেখানে গিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি স্টুডেন্ট হলে আপনাকে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের সাথে আপনাকে কমিউনিকেট করতে হবে, সেখানে মোর যেখানে যে পড়াশোনার মাধ্যম সেটা পুরোটাই ইংরেজিতে। তাই এটা ভীষণই এক্সপেক্টেড যে আপনি যদি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসাতে ইউএসএতে পাড়ি জমান তাহলে আপনার থেকে কিন্তু ইংলিশে কথা বলতে পারাটা অবশ্যই দরকার। এবার আসি আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে ইউএসএতে আসেন। যদি আপনি tourist visa like B one B two ভিসাতে ইউএসএতে আসেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সবসময়তেই ইংরেজি বলতে পারাটা কিন্তু একদমই কম্পালসারি নয়।
আপনি যখন ভিসা ইন্টারভিউতে যাবেন তখন আপনাকে যদি কিছু প্রশ্ন করা হয়, তখন যদি আপনি ইংরেজিতে কমফোর্টেবল না হয়ে থাকেন তাহলে আপনি সেখানেই বলে দেবেন কি আপনি ইংরেজিতে কমফোর্টেবল নয়। তখন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজ, লাইক আপনি যদি বাংলা ভাষী হয়ে থাকেন তাহলে বাংলায় সহায়তা করার মতো কিন্তু মানুষ থাকবেন যিনি আপনাকে আপনার কথাতে সহায়তা করবেন। আপনি যদি ইন্ডিয়া বা বাংলাদেশের মতো কোনো কান্ট্রি থেকে যদি আপনি ভিসা অ্যাপ্লাই করে থাকেন এবং সেখানেই যদি আপনি visainterview দেন তাহলে কিন্তু বাংলায় আপনাকে হেল্প করার মতো পার্সন থাকবে যদি আপনি ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসাতে ইউএসএতে আসেন। তবে যদি ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসাতে ইউএসএতে আসেন তাহলে একটু চেষ্টা করবেন ইংরাজি ভাষাটা একটু হলেও রপ্ত করার, যাতে কি বলছে সেটা যাতে আপনি বুঝতে পারেন। কারণ আপনি ইউএসএতে থাকবেন, তাদের ভাষাটা যদি না বোঝেন তাহলে আপনি যদি কোনো আজকে কোনো মলে যান বা কোথাও কোনো শপিং করতে যান বা কোথাও ঘুরতে যান, সেখানকার গাইড বা কোনো মলেতে কোথাও পেমেন্ট করতে গেলে আপনার যদি কিছু অসুবিধা হয় সেক্ষেত্রে অপর পক্ষে যিনি থাকবেন তার সাথে আপনার হয়তো কমিউনিকেট করতে একটু সমস্যা হতে পারে। তাই আসার আগে থেকে চেষ্টা করুন, মানে আসবেন বলে যখন ভাবছেন তার আগে থেকেই চেষ্টা করুন ইংরেজি ভাষাটাকে একটু রপ্ত করতে। আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগেতে সমস্ত কিছুই সম্ভব। আপনি ইংলিশে যে নিউজ চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো ফলো করতে পারেন বা ইংলিশ মুভি দেখতে পারেন। প্রথম দিকে হয়তো অতটা ইন্টারেস্ট পাবেন না, কিন্তু আস্তে আস্তে দেখতে দেখতে আপনার হয়তো ইংরেজি ভাষার প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করবে। এর ফলেতে কিন্তু আপনার যদি আজকে ভিজিট করতে বা ভ্রমণ পারপাসে ইউএসএ এসে থাকেন তাহলে কিন্তু আপনারই আসাটা কিন্তু আরও বেশি আনন্দদায়ক হবে। আজকে তাদের ভাষা বুঝতে পারলে তাদের কালচারটাকে অ্যাবজর্ব করতে আপনার কিন্তু আরও বেশি সুবিধা হয়ে থাকবে। অবশ্যই ভিজিট ভিসার ক্ষেত্রে ইংরাজি ভাষাটা কিন্তু কম্পালসারি নয়, কিন্তু স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসাতে যদি আপনি আমেরিকায় এসে থাকেন তাহলে কিন্তু ইংরেজি জানাটা আপনার জন্য কম্পালসারি, কারণ সেখানে এসে আপনাকে কিন্তু কাজ করতে হবে। ভিজিট ভিসার ক্ষেত্রে ইংরেজি জানা কম্পালসারি নয়, আমি এটা বারবারই বলছি। তবে তার জন্যে আপনার আদার্স যে সমস্ত প্যারামিটারগুলো রয়েছে লাইক ফিনান্সিয়াল ডকুমেন্টস বা আপনার দেশের প্রতি বন্ডিং বা আপনার পারপাস অফ ভিজিট, এইগুলো যেন আপনার ঠিক থাকে। সর্বোপরি যেটা দরকার সেটা হলো আপনার কনফিডেন্স লেভেল, আপনার পোলাইট বিহেভিয়ার, এইগুলো কিন্তু আপনার জন্যে ভীষণই দরকার হয়ে থাকে ভিজিট ভিসার ক্ষেত্রে। আপনি যেখানেতে ভিজিট ভিসার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন তার আগে থেকে আপনি সমস্ত ডকুমেন্টস একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন। মনে রাখবেন এখানে কিন্তু কোনো ব্যাগ অ্যালাউ নয়, ওয়াটার বটল বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট কিন্তু আপনার অ্যালাউ নয়। আপনি আপনার পাসপোর্টটা আগে থেকেই ঠিক করে রাখবেন। তার পাশাপাশি আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মের যে অ্যাকনলেজমেন্ট, সেই অ্যাকনলেজমেন্টটা আপনাকে ক্যারি করতে হবে। এছাড়াও আরও কী কী ডকুমেন্টস আপনাকে ভিসা ইন্টারভিউয়ের জন্য অবশ্যই ক্যারি করতে হচ্ছে সেই সংক্রান্ত আমার ডিটেল ভিডিও রয়েছে, আপনি আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলো সম্পর্কে ডিটেলে জেনে নিতে পারেন। সর্বোপরি বলি, আপনার দরকার হচ্ছে কনফিডেন্স এবং আপনার পারপাস অফ ভিজিট, আপনি কি কারণেতে ইউএসএতে আসছেন, সেখানে কতদিন থাকবেন, আপনার ইন্টেনশন কি, আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কি এবং আপনার দেশের প্রতি আপনার বন্ডিং কখন এবং আপনি কি পারপাসে আসছেন, সেই পারপাসটা কবে শেষ করে আপনি দেশে ফিরে যাবেন, সেটাই কিন্তু বিভিন্ন প্রশ্নের মাধ্যমে ভিসা অফিসার আপনার থেকে জানবেন। তাই কিছু কিছু প্রশ্নের উত্তর আপনি নিজের মনে কিন্তু আগে থেকে ঠিক করে রাখবেন। কি কি সেই প্রশ্ন, সেই সংক্রান্ত ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে। আপনার ভিসার যেদিন কনসুলার ইন্টারভিউ হবে সেদিনকে কিন্তু নির্দিষ্ট সময়ের বেশ কিছুটা আগে আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। মনে রাখবেন, এখানে কিন্তু কোনো ব্যাগ বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট বা আপনার ওয়াটার বটল কোনো কিছুই অ্যালাউ নয়। তার জন্যে এই ভেন্যুর বাইরেতে দেখবেন অনেক প্রাইভেট লকার রয়েছে, সেই লকারেতে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এরপরেতে যখন আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছবেন তখন একদম কনফিডেন্ট থাকবেন, পোলাইট থাকবেন, সমস্ত ডকুমেন্টস একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন, যাতে আপনার যখন যে ডকুমেন্টসটাই দরকার তখনই যাতে সেই ডকুমেন্টসটা আপনি তাদের শো করতে পারেন। আর অবশেষে একটা ছোট্ট টিপস দিই যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মেতে আপনি যেগুলো ফিল আপ করেছেন সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মের একটা প্রিন্ট আউট পারলে নিজের কাছে রেখে দেবেন বা আপনার সিস্টেমে পিডিএফ ভার্সনে সেভ করে রাখবেন, যাতে যখন আপনি ইন্টারভিউ হবে সেই দিনের আগে যাতে আপনি সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মে কী ফিল আপ করেছেন সেটা যাতে আপনি দেখে যেতে পারেন। কারণ আপনি যখন D S one sixty form fill up করছেন আর যখন আপনার ইন্টারভিউ হচ্ছে সেই সময়ের মধ্যে যদি অনেকটা টাইম গ্যাপ থেকে থাকে তাহলে হয়তো আপনি ভুলে যেতে পারেন যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি কি ইনফরমেশন পুট করেছেন। তাই আপনার সুবিধার জন্যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা একটু প্রিন্ট আউট করে রাখবেন। আর কী কী ডকুমেন্টস নেবেন সেই সংক্রান্ত তো ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, পারলে চেক করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।